পারতেছি না। রাজনীতি দলগুলা বিচারের নামে বড় একটা ফান্দ তৈরি করে নিরীহ মানুষগুলোকে জেলখানায় বন্দি করে রাখছেন। একজন রাজনীতিক নেতা হবেন, মহান মানুষ, তার কাছে একটা পিঁপড়া নিরাপদ থাকবে। পিঁপড়া তো নিরাপত্তা থাকা দূরের কথা, মানুষেরও নিরাপত্তা নাই। আপনি ভোট ভোট করতেছেন, ভোট দিলে কি সমস্যা সমাধান হবে? তা হবে না। এই বলে আপনার ক্যামেরায় যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলিপুদ্দিন, আমার বাড়ি হলো উলিপুর থানা, জেলা কুড়িগ্রাম।
আপনি বললেন যে আপনি সশস্ত্র বাহিনী,
হ্যাঁ, আমি সশস্ত্র বাহিনীর সদস্য।
মানে কোন সশস্ত্র? আনসার না বিডিআর? আনসার না মানে বিডিআর?
সশস্ত্র বাহিনী বলতে নৌ বিমান সেনাকে বোঝায়, আর বাহিনীগুলা সশস্ত্রের মধ্যে পড়ে না।
সেনা প্রধান মানে সেনাবাহিনীর ভিতরে,
সেনা, নৌ, বিমান এই তিনটাকে বলা হয় সশস্ত্র বাহিনী, আর আদার্সগুলো বাহিনী বলা হয় না।
আরগুলো হচ্ছে ভুয়া,
ভুয়া বলি নাই, এটা আমি ভুয়া বলি নাই তো।
ওটা বাহিনী, কিন্তু
ওনার ভিতরে পড়ে নাই। আচ্ছা,
না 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 না, গণার ভেতরে পড়বে না কেন?
পড়তে কিন্তু আপনি তো শোনেন, আপনি বললেন যে সেনাবাহিনীর
না, আমি বলছি সশস্ত্র বাহিনীর সদস্য। সশস্ত্র বাহিনী বলতে নৌ, বিমান, সেনা, আর বাকিগুলোও বাহিনী।
সেনাবাহিনীতে চাকরি করতেন, রিটায়ার্ড হয়েছে কবে?
জি না, আমি ওই অফিস রাজনীতির শিকার হয়ে বাইরে আছি। হাইকোর্টে মামলা করছি, মামলা বিচারাধীন আছে। এই যে আমি এটা বললাম, এই যে আমার কাছে আবেদন আছে, আমি এটা সরকার প্রধানের কাছে লিখছি।
ও আচ্ছা, এখন আপনার দাবি কি? মানে আপনি কি চান? মানে চাকরি আবার রিটার্ন চান না আপনি ইয়া পেনশন চান?
আমি 26টা বছর এই স্বাধীন বাংলাদেশে যখন শ্রম দিছি, আমি তো আমার পাওনা তো আমি চাবই, এটা আমি হকদার, তাই না? এখানে তো হ্যাঁ, এখানে তো আমি তো কার কাছে ইতিমের ভিক্ষা চাইতেছি না, কিন্তু আমি 26টা বছর যে শ্রম দিছি, হ্যাঁ না কাজ তো করছি, শ্রমের হক।
আপনার পেনশনের টাকার দাবি করেন, কিসের জন্য কাজ করছেন?
এই যে মনে করেন সরকার প্রধান যে আছে, মনে করেন সে শ্রমের হক যদি আমাকে বুঝাই দিতে না পারে, আচ্ছা সে আমার কাছে ঋণী না আমি তার কাছে ঋণী,
আপনি তো প্রাপ্য অধিকারটুকু মানে আপনি পাইতে চান,
তাই না? এটা তো আমি চাবই বা দাবি করব। আমার যৌক্তিক দেখি এটা হাইকোর্টে মামলাটা মঞ্জুর হয়েছে। আমার বক্তব্যটা যৌক্তিক না হলে হাইকোর্টে কিন্তু আমার মামলাটা মঞ্জুর হইতো না।
তারা আপনাকে কি আশ্বাস দিচ্ছে, আপনি পাবেন তো?
আর এটা তো বিচারাধীন আছে, কিন্তু সরকার প্রধান ইচ্ছা করলে তো সমাধান দিতে পারে। এইটাই তো আমি একটু আগে বলছিলাম যে এই যে কয়েকদিন আগে ছাত্র সমাজ রক্ত ঝরল, ৭১ সালে রক্ত ঝরল, সে যদি চেয়ারে বসে থাকে, কয়েকজন মানুষের সমাধান দিতে না পারে, আমাকে দেশটা ছাড়িয়ে দেখ, আমি 7 দিনের মধ্যে বাংলার যেগুলো সমস্যা আছে সব সমাধান আমার পক্ষে একদিনে দেওয়া সম্ভব।
আপনি একজন সেনা কর্মকর্তা হয়েও মানে আপনি রিক্সা চালান?
পাচ্ছেন কেন?
আরে আমাদের শোক আটকা, আপনারা তো নিজে দেখতেছেন আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে কথা বলতেছি আমার পরিচয় দিয়ে।
আপনি যে রিক্সা চালিয়ে খাচ্ছেন এই বয়সে, মানে এটা তো মানে
এটার জন্য জাতিকে না আপনি জিজ্ঞেস করবেন, এটা তো আপনারা ক্যামেরায় জাতিকে জিজ্ঞেস করবেন।
এটা তো বাংলাদেশ সরকারের ব্যর্থতা,
সেদিন এক ক্যামেরায় কথা বলতে আপনাদের সাংবাদিকেরা আমাকে প্রশ্ন করছিলেন, ভাই আপনি বৈষম্যের উপর একটু কথা বলেন, আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে কথা বলতেছি, আপনি একটা ক্যামেরা আমার কাছে নিয়ে আইছেন, এখানে বড় বড় স্যাটেলাইট ক্যামেরাগুলো কোথায়? এটা কি বৈষম্য না?
না, এটাই তো আমরা দেখছি আপনি রিক্সা চালিয়ে খাচ্ছেন কেন?
তাই না? যদি এখানে আরো বড় বড় ক্যামেরাগুলো আইতো, স্যাটেলাইট ক্যামেরাগুলো আইতো, কথাগুলো 18 কোটি মনে মানুষের ঘর ঘর পৌঁছিত, একটা সমাধান আইতো।
তো শোনা মতো ভাইয়া তিনি রিক্সা চালিয়ে ভাত খায় এই বয়সে, আপনারা দেখছেন এটাও তো বাংলাদেশ। এখন ডক্টর ইউনূসের কাছে আপনি দাবি তো আমার কাছে পেশ করলেন, আপনার দাবি
হ্যাঁ, আমি তার কাছে দাবি জানাচ্ছি, আমি দুঃখী পরিবারের সন্তান, আমি 26 বছর শ্রম দিছি, আমার যাতে হয় আমার চাকরিটা নিয়োগ দেবে, নাহলে আমার দেনা পাওনাগুলো বুঝে দেবে। এটা একটা বিজ্ঞাপন লিখলেই তো হয়ে যায়, এটা তো বিশাল বড় ব্যাপার না।
আশা করি আপনার দাবি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সেনাবাহিনী।